পিপিকেও সুন্দর লাগছে। আজকে আমরা তিনজনে অনেক বেশি কম বেশি ম্যাচিং ম্যাচিং হয়ে গেছি। তোমার ছেলে তোমার জামাটাই পরেছে, ভালো লাগছে?
বাড়ি যাচ্ছি।
সকাল সকাল সাজুগুজু করেছ? আর এই ড্রেসটা তোমায় কে দিয়েছে গো?
পিপি।
আজকে মহাসপ্তমী স্পেশাল এটা।
না, ঠাম্মির বাড়ি যাব।
হ্যাঁ, ঠাম্মির বাড়ি তো যাবে, তুই দাদুকে নিয়ে ঠাকুর দেখতে যাবে? হ্যালো বন্ধুরা, গুড মর্নিং তোমাদের সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলেই খুব ভালো আছো। সঙ্গীতার ঘরের আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক ভালোবাসা, অনেক স্বাগত। আজকে হচ্ছে মহাসপ্তমী, তো তোমাদের সবাইকে জানাই মহাসপ্তমীর অনেক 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 শুভেচ্ছা। সবাই পুজো খুব ভালোভাবে কাটাও, আনন্দে কাটাও। পুজো স্পেশাল পমফ্রেট নিয়ে এসেছে আজকে রোদ্দুরের পাপা আমাদের জন্য, এক ফাঁকে দিয়েই চলে গেল। আর রোদ্দুরের জন্য দু পিস কাতলার পেটিও রয়েছে, অনেকগুলো পমফ্রেট আছে। তো আজকে হবে পমফ্রেট মাছের ঝাল, টমেটো ধনেপাতা দিয়ে। ধনেপাতাও নিয়ে এসছে। তো চলো মাছগুলো আগে পরিষ্কার করে নিই।
চলো কাজের ফাঁকে একটু খেয়ে নেওয়া যাক। সকাল সকাল একটা ইয়াম্মি খাবার। রোদ্দুরের পাপা তো খেয়ে এসছে, আর আমার জন্য মা পাঠিয়ে দিয়েছে লুচি, এখানে রয়েছে কালো জিরে দিয়ে আলু চচ্চড়ি, আর এটা রয়েছে মিহিদানা রসগোল্লা। ইয়াম্মি একটা খাবার, খেয়ে নেওয়া যাক। সব মাছগুলো ভেজে নিলাম, পমফ্রেট মাছ, কাতলা মাছ সব ভাজা হয়ে গেছে। আর এটা পমফ্রেট মাছে দেবো আলুটা, আর এটা মশলাটাও পমফ্রেট মাছে। তো চলো আগে পমফ্রেট মাছটাই রান্না করে নিই। আর আজকে পমফ্রেট মাছটা না একটু জমিয়ে রান্না করব। খাবার বেড়ে নিয়ে এসে বর্মশাইয়ের জন্য অপেক্ষা করছি। আজকে এক তরকারি ভাতই হয়েছে, পমফ্রেট মাছের ঝাল আর একটুখানি স্যালাড কেটে নিয়েছি, লেবুও রয়েছে। তাই হচ্ছে দুজনের খাবার। আর স্পেশাল হচ্ছে মায়ের হাতে বানানো আমের আচার। সন্ধ্যাবেলা একেবারে রেডি হয়ে গেছি। আর এই ড্রেসটা দিদিভাই আমাকে দিল, কালকে কিনে আনলাম, খুব সুন্দর লাগছে পরে। কালকে তো পছন্দ হয়েছিল, বাট আজকে পরে দেখো কি সুন্দর লাগছে। একদম এটা 3 পিস, ওড়নাও আছে, সাথে পালাজো প্যান্ট আর একটা কুর্তি। তো খুব পছন্দ হয়েছে। আর আমার saptami স্পেশাল সন্ধ্যাবেলার লুকটা কেমন লাগলো অবশ্যই জানিও। লিলিপুটও রেডি হয়ে গেছে, আমরা সবাই মিলে বেরোচ্ছি।
কি হচ্ছে মোজাটা ঠিক করে দাও।
কি হচ্ছে, তুমি গরম বেলায় মোজা পরলে কেন? এখন আমরা সবাই মিলে যাবো ঠাকুর দেখতে। রোদ্দুরের বাবা রেডি হচ্ছে, তারপরে সবাই মিলে বেরিয়ে পড়বো। তো চলো তোমরা আমাদের সাথে চলো। এখানে পুজো হচ্ছে, আর আমরা যে পাড়ায় থাকি সেই পাড়ায় ঠাকুর এটা। তো আজকে প্রথম এলাম এই ঠাকুর দেখতে। কালকে তো অন্যদিকের গুলো দেখেছিলাম, বাট আজকে এখানে এলাম। এই যে আমরা সবাই এসেছি। সুন্দর লাগছে। আজকে আমরা তিনজনে অনেক বেশি কম বেশি ম্যাচিং ম্যাচিং হয়ে গেছি। তোমার ছেলে তোমার জামাটাই পরেছে, ভালো লাগছে।
আজকে saptami রাতে ঠাকুর দেখা আমাদের হয়ে গেছে, আর বাড়ি ফিরে বরমশাই নিয়ে এসছে রেস্টুরেন্ট থেকে খাবার। কেননা রেস্টুরেন্টে এত ভিড়, যার কারণে বসে খেতে গেলে অনেকটা দেরি লাগতো, সে কারণে বরমশাই নিয়ে চলে এসছে। এর মধ্যে খাবার কি আছে সেটা তখন দেখতে হবে। তো চলো খাবারগুলো বেড়ে নিই, তারপরে তোমাদের কাছে আবার আসছি। ভালো খাবার একটু ভালোভাবে সাজিয়ে গুছিয়ে নিলেই ভালো হয়। তো আমাদের রাতের খাবারটা হচ্ছে veg fried rice with chilli chicken. তো এটা দিয়েই আজকের ভিডিওটা এই অবধিই রাখছি।